মানুষের খাদ্যের চাহিদা বৃদ্ধি হওয়ায় শরাফতি গ্রামের লতি এখন যাচ্ছে ইউরোপ, আমেরিকায়। জানা যায়, কচু চাষ করে চাষিরা খরচের চেয়ে চারগুণ লাভবান হচ্ছেন। তাই সকলেই এখন উদ্বুদ্ধ হচ্ছেন কচু চাষে। বাস্তবে দেখার জন্য চলে এলাম বরুড়া উপজেলার শরাফতি গ্রামে। গ্রামের যেই কচু ক্ষেত, সেই কচু ক্ষেতের মধ্যে সরাসরি আপনাদেরকে আজ নিয়ে এসেছি। ইতিমধ্যে আমার সামনে একজন এই ক্ষেতের মালিক উপস্থিত আছেন। আমি তার কাছ থেকে জানবো আজকের এই কচু ক্ষেত সম্পর্কে। আপনারা জানেন এই কচু ক্ষেত সারা বিশ্বের মধ্যে যে বরুড়া থানার যে কচু, এই কচুর থেকে কচুর লতি এবং কচুর ছড়া মুগি মুখী বলে যাকে যাকে বলা হয়, এটি অত্র অঞ্চল থেকেই সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এবং রপ্তানি করা হচ্ছে। আপনারা জানবেন তার মুখ থেকে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
ওনার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আপনি কত বিঘা বা কত কানি জমি চাষ করছেন?
এটা আপনার এই আমাদের এক একর উপরে আছে এই জায়গাটা কচুটা। আমি টু আমি টোটালি আপনি দুই একর উপরে করি কচু।
আপনি কতটুকু চাষ করছেন? দর্শক, আমরা জানতে পারলাম উনি দুই একরের উপরে জমি চাষ করছেন। তাই আমরা চাষির কাছ থেকে সরাসরি জানবো এই এই কচু থেকে কি কি তৈরি হয়।
কচুটা আপনার আপনার তিন আইটেমের এটার বেদেন আপনার ইয়ে আছে, একটা হলো লতি, একটা হলো আপনার কচুটাও খাইতে পারবেন, আবার এর সাথে সাথে এটার বেদেন আপনার এই, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এটার ভিতরে আপনার ফুল হয়, এই ফুলটাও আপনি ভর্তা বানিয়ে খায়, ভর্তা কইরা ফুলটাও খায়।
জি জি।
তাহলে তিন ধরনের এটা মনে করেন না যে আপনি ইয়ে এই সবজি বলেন আর কচু বলেন আর তিন ধরনের ফল এটা থেকে পাইতে আছে।
আপনার বিঘা প্রতি, অর্থাৎ এক বিঘা প্রতি কতটুকু ইনকাম হয় আপনার বাৎসরিক অথবা
আপনার এইটা আপনার এই ছয় মাস অথবা আট মাস থাকবে আর কি, যে ছোট চারা লাগায় তাহলে আট মাস থাকবে টোটালি, আর যদি একটু বড় ধরনের চারা লাগায় তাহলে পাঁচ মাস।
পাঁচ মাস? আপনি
তাহলে আপনি একর প্রতি এটা আপনার প্রতি মাসে আয় আছে আপনার প্রতি একরে আপনার প্রায় দুই লক্ষ টাকার মতন
মাসে না মাসে প্রতি একর প্রতি দুই লক্ষ টাকার প্রতি আয় আছে।
মাসে। জি জি আয় আছে। হ্যাঁ,
দর্শক, আমরা জানতে পেলাম একজন কৃষকের কাছ থেকে একদম মাঠ পর্যায়ে একজন হ্যাঁ কৃষক তার প্রতি বিঘা প্রতি দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করে থাকেন। যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে কচু থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই কচু, কচুর গাছ, এই কচু থেকে লতি হয়, কচু থেকে মুগি হয় এবং কচু থেকে শাক হয়। এখানে তিন আইটেমের কথা উনি আমাদেরকে জানিয়েছেন। তিন আইটেম একটি স্বাস্থ্যকর এবং যে সবজি আমরা খাই, এই সবজি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
আজ আমরা আপনাদেরকে পুরো এই সবজি যে চাষ হচ্ছে কচুর গাছ, এই কচুর গাছ থেকে আমরা সরাসরি পুরো জমিটি তুলে ধরবো। এবং এলাকার এই এলাকার অত্র অঞ্চলে শুধু কচু নয়, কচু ছাড়াও এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। আপনারা জানেন ইতিমধ্যে এর পাশেই, বরুড়ার পাশেই নিমসার বাজার অবস্থিত। সেই যেই নিমসার বাজার সারা এশিয়ার মধ্যে এখন এই নিমসার বাজার প্রসিদ্ধ। আমি এখন নিমসার বাজারের সেই পাশেই বরুড়া থানা, হ্যাঁ, বুড়িচং পার হয়ে বরুড়াতে আমি লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা যেখান থেকে আসেন না কেন প্রথমে আসবেন বিশ্ব রোড দিয়ে নিমসার বাজার। নিমসার বাজার থেকে আপনি বুড়িচং হয়ে বরুড়া পৌরসভার পাশাপাশি স্থানে যেখানে আমি অবস্থান করছি। দর্শক, আমি এখন নিয়ে যাব সরাসরি কচু ক্ষেতের দৃশ্যতে।